আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, প্রকৃতির মাঝে ছুটে বেড়াবেন, আনন্দ পাবেন। প্রকৃতির মাঝে ঘুরবেন, আপনার অনুভব শক্তি আরও বাড়বে, আপনি ভালোবাসা দিতে পারবেন, ভালোবাসা নিতে পারবেন। আপনি যখন নরসিংদীর ড্রিম হলিডে পার্কে আসবেন, এখানে সৌন্দর্যের যে উপভোগ তা আপনারা করতে পারবেন। আপনার সন্তানকে নিয়ে আসবেন, ঘুরবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনার মাকে নিয়ে আসবেন, বাবাকে নিয়ে আসবেন, স্ত্রীকে নিয়ে আসবেন, ঘুরবেন, আনন্দ পাবেন। এই নৈসর্গ পৃথিবীতে ড্রিম হলিডে পার্কটি 60 একর জমিতে অবস্থিত। এটা নরসিংদী জেলা অবস্থিত। এটা 7 দিনই খোলা থাকে। আপনি যখন ঢুকবেন, 350 টাকা করে টিকিট অ্যাডাল্ট। যারা বাচ্চা আছে তাদের 220 টাকা করে টিকিট। অবশ্যই 3 বছরের বাচ্চা যারা আছে তারা ফ্রি। আপনি ঢোকার পরে বিভিন্ন ধরনের রাইডার আছে, ওখানে এয়ার বাস আছে, আপনি হেলিপ্যাড দেখার ব্যবস্থা আছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে একটা গাড়ি চলে যাচ্ছে, এই দেখেন গাড়ি চলে যাচ্ছে, এটাকে উঠলে একটু 20 টাকা লাগে। ঠিক আমার এই সামনে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক এদিকে একটা আছে station, ticket counter, air car উঠলে এখানে 120 টাকা লাগবে। আপনি যখন ফিসবোটে চড়বেন 100 টাকা করে লাগবে। আপনি গাড়ি পার্কিং করবেন 100 টাকা লাগবে। এই 60 একর জমিতে গ্রামের ছোট আদর্শ গ্রামও আছে। এখানে আপনি দেখতে পারবেন যে উপর দিয়ে রেল স্টেশন, পদ্মা সেতুর মতো রেল চলে গেছে। এখানে উঠতে আপনার 120 টাকা লাগতে পারে। ঠিক এদিকে কৃষকের যে খরা জাল আমরা বলি, খরা জাল, সেই খরা জাল পেতে আছে। আর এখানে হেলিপ্যাডের ব্যবস্থা আছে। ঠিক এখানে রকেট সিস্টেম, ড্রিম হলিডে পার্কের ঠিক রকেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন রকেট, যেটা মঙ্গল গ্রহে বিচরণ করার জন্য রকেট আদলে তৈরি করা আছে। ঠিক এখানে ড্রিম রিভার ভিউ আছে। এখানে আমাদের বিভিন্ন ধরনের জিনিস আছে যেটা দেখলেন। ঠিক দেখতে পাচ্ছেন আমার ডান দিকে ওই যে কার সিস্টেম, যে ট্রেন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো সৌন্দর্য উপভোগ করার জন্য যদি আপনি আসেন, দেখবেন যে ড্রিম হলিডে পার্ক আপনাকে আনন্দ দিবে, আপনি আনন্দ পাবেন, বাচ্চারা আনন্দ পাবে, আপনার পিতামাতাও আনন্দ পাবে। একটু ঘুরে আসুন, দেখে আসুন, জেনে আসুন, অবশ্যই আনন্দ পাবেন। সাথে থাকবেন, নতুন নতুন কিছু নিয়ে আমরা হাজির হব। ভালো লাগলে like, comment, share করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।